Tiramisu আচ্ছা কারা কারা পছন্দ করো? পার্সোনালি আমি খুবই পছন্দ করি, যদিও নিজের হাতে বানানো ট্রাই করেছি। ভাই বিশ্বাস করেন, this is the best tiramisu, I love it. যদিও এটা খুবই ভাইরাল একটা ডিজার্ট, আর হ্যাঁ, লেট ট্রেন্ড ফলো করা এটা আমার হ্যাবিট হয়ে দাঁড়িয়েছে, but sorry for that. Okay, আমরা রেসিপিতে চলে আসি তাহলে।
এখানে
এখানে Tiramisu বানানোর জন্য whipping cream, Marigold biscuit, then হচ্ছে কনডেন্স মিল্ক, ডানো ক্রিম নিয়ে নিয়েছি, অ্যান্ড হচ্ছে টক দই নিয়ে নিয়েছি, অ্যান্ড হচ্ছে লাস্টে হচ্ছে কফিও নিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি মেরিগোল্ড বিস্কুটটা ইউজ করেছি, যেটা খুবই বলা হয় হচ্ছে ফাঁকিবাজি Tiramisu বানানো আর কি। সো আমার কাছে সাধারণত যেটাতে Tiramisu ইউজ করা হয় বিস্কুট, সেটা আমার কাছে ছিল না, সো আমি এটা অলরেডি ইউজ করেছি।
এখানে
এখানে হচ্ছে আমি অলরেডি ক্রিম বিট করে নিয়েছি, একদম একদম ঘন হয়ে আসবে, ফমি ফমি হয়ে আসবে, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। আর হচ্ছে আমি এখানে ডানো ক্রিমটা দেখিয়েছি যে কোন ব্র্যান্ডেরটা আমি ইউজ করলাম আর কি। তো এটা হচ্ছে সাধারণত এটা ইউজ করা হয়, সো আমি এটা পেয়েছিলাম, তো আমি এটাই ইউজ করছি। দেন হচ্ছে এখানে আমি টক দইও ইউজ করছি। এখানে আমি আলাদাভাবে আবার সুন্দর করে আপনাদের জন্য আমি দেখিয়ে নিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন সুন্দরভাবে। এখানে হচ্ছে আমি ক্রিমটা নিয়ে নিয়েছি, আর ক্রিমটা প্রায় 10 মিনিট বিট করার পর এই ক্রিমটা একদম একদম ফর্মি হয়ে আসছে। দেন হচ্ছে আমি এখানে টক দই ইউজ করছি। টক দইটা আপনারা পরিমাণ মতো ইউজ করে নেবেন, অ্যান্ড আমি হচ্ছে আমার আন্দাজ অনুযায়ী পরিমাণ মতো ইউজ করে নিয়েছি। এখানে হচ্ছে আমি ডানো ক্রিমটা দিয়ে নিচ্ছি। ডানো ক্রিমটা আমি একদম পুরাটা ইউজ করব যাতে একটু স্বাদ আসে ভালো মতো, আর একটু খেতে একটু চিজ চিজি ফিল হয়, একটু খেতে একদম মুখে যাতে মিশে যায়, একদম চিজ চিজ ফিল হয়, এরকম আমি আনার জন্য একটু হচ্ছে আমি ডানো ক্রিমটা পুরাটা ইউজ করেছি। আপনারা চাইলে একদম অর্ধেকও ইউজ করতে পারেন, it's up to you.
এখানে
হচ্ছে আমি কনডেন্স মিল্ক ইউজ করেছি। কনডেন্স মিল্কটা আমি অর্ধেক দেওয়ার ট্রাই করেছি, কারণ হচ্ছে হুইপ ক্রিমটা একদম একটু সুইট সুইট থাকে, একদম মিষ্টি থাকে। সো আমি ভাবলাম একটু অর্ধেক দিয়ে, একদম পুরাটা দিলে এটা মিষ্টি হয়ে যাবে, অনেক বেশি মিষ্টি হতে পারে। সো আমি হচ্ছে এটা অর্ধেকই দিয়ে দিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন কনডেন্স মিল্কটা বের করার জন্য কতটা কষ্ট করতেছি, বাট যাই হোক ইগনোর করবেন এটা। এখন হচ্ছে এটা হচ্ছে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি, আর এটাই একটা তিরামিসুর মূল ইনগ্রিডিয়েন্ট, যেটা দিয়ে খেতে Tiramisu অনেক মজা লাগে। আর ট্রাস্ট মি, এটা এভাবে খেতে এত টেস্ট হয়েছে মানে বোঝাতে পারবো না। আপনারা বাসায় ট্রাই না করলে অন্য জায়গায় কিভাবে বানায় I don't know, এটা আমি জানি না, বাট আমি নিজের হাতে ট্রাই করেছি, এটা খেতে এত মজা Tiramisu, লাইক অনেক মজা। আপনারা অবশ্যই বানিয়ে বাসায় ট্রাই করে খাবেন।
এখানে
হচ্ছে আমি কফিটা বানিয়ে নেব। কফিটা বানানোর জন্য হচ্ছে আমি 2 চামচের মতো কফি দিয়ে নিয়েছি অ্যান্ড 1 চামচ চিনি দিয়ে নিয়েছি। আমি এখানে কফিটা দেখিয়ে দিচ্ছি যে কোন কফিটা ইউজ করছি। সাধারণত সবাই এই কফিটা ইউজ করে, সো আমিও এই কফিটাই রাখার ট্রাই করেছি। তো এই তো হচ্ছে এখানে আমি ম্যারিগোল্ড বিস্কুটটা ইউজ করছি Tiramisu বানানোর জন্য। বিস্কুট অবশ্যই মাস্ট লাগবে। বিস্কুট অন্যটাও আছে Tiramisu বানানোর জন্য, যেটা আমি হাতের কাছে অ্যাভেলেবেল পাইনি বা কোনো শপে অ্যাভেলেবেল পাইনি। সো আমি হচ্ছে ম্যারিগোল্ড বিস্কুটটা ইউজ করছি Tiramisu বানানোর জন্য। এখানে হচ্ছে আমি কেকের মতো লেয়ার ক্রিয়েট করছি। তো লেয়ারটা বানানোর জন্য আমি একদম নিচের ধাপে হচ্ছে বিস্কুটটা ভালো করে কফির মধ্যে ভিজিয়ে দেন হচ্ছে আমি এখানে রেখে দিব। প্রত্যেকটা সবগুলা বিস্কুটই আমি এখানে ভিজিয়ে ভিজিয়ে রাখার ট্রাই করছি। এখানে বিস্কুটটা সাজানোর পর আমি হচ্ছে যে বেটারটা রেডি করে রেখেছিলাম ক্রিমের, সেটা হচ্ছে বিস্কুটটার উপরে একটা লেয়ার তৈরি করে নিব। ভিডিওটা অনেক লং হবে, এজন্য আমি হচ্ছে অল্প সময়ের মধ্যে দেখানোর ট্রাই করছি কিভাবে আমি লেয়ার লেয়ার করে বিস্কুটটা সাজালাম অ্যান্ড হচ্ছে আমি ক্রিমটা দিলাম। তো উপরের লেয়ারেও আমি বিস্কুটটা দিয়ে দিব। এর উপরের ধাপে হচ্ছে আমি ক্রিমটা একটু বেশি করে দিয়ে নিব, কজ উপরের লেয়ারে ক্রিমটা একটু বেশি রাখার ট্রাই করেছি এবং অবশ্যই উপরের লেয়ারে একটু ক্রিমটা বেশি রাখা উচিত এবং লেয়ারে লেয়ারে আমি একটু বেশি বেশি করে ক্রিমটা দিয়েছি এবং বিস্কুটটা আমি ডাবল ডাবল করে দিয়েছি।
উপর হচ্ছে।
এরপর দেখতে পাচ্ছেন কত সুন্দর আমি হচ্ছে সব রেডি করে ফেলেছি এবং উপরে আমি হচ্ছে কোকো পাউডারটা দিয়ে নিচ্ছি। এটাই হচ্ছে একটা Tiramisu র সৌন্দর্য, যেটা হচ্ছে কোকো পাউডারটা দেওয়ার কারণে একদম Tiramisu টা ফুটে ওঠে। তো এখানে আমি সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে হচ্ছে আমি কোকো পাউডারটা দিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে আমি প্রায় 1 ঘন্টা যাবৎ ফ্রিজ করার পর কত সুন্দর হচ্ছে আমি কাটিং করে নিয়েছি Tiramisu টা এবং দেখতেই পাচ্ছেন আমি সুন্দর প্লেটিং করে হচ্ছে চামচ দিয়ে আপনাদেরকে দেখিয়েও নিচ্ছি যে কত সুন্দর একদম স্মুদি স্মুদি ফিল আসছে, একদম ক্রিমি ক্রিমি ভাইবস আছে। রেসিপিটা প্রপারলি আপনাদের সাথে শেয়ার করলাম, লং হয়ে গেছে ভিডিওটা। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।